আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে হিফাজতকে এবং আল্লামা শফি সাহেবকে বলতে চাই, মূর্তি যদি হটানো যায় তো মূর্তি হটালে কি নিজেদের ব্রেন সাফ হয়ে যাবে? যে ব্রেনের ভিতরে মূর্তি রয়েছে, তাই আপনারা পারলে নিজেদের মাথার মধ্যে যত সব মূর্তি রয়েছে সেগুলি আগে ভাঙুন। কারণ আপনারাই এবং আপনার অনুসারী যারা, তারাই মক্কাতে যাচ্ছেন, সেখানে যে মনে করছেন এই কাবা শরীফে তিনশো ষাটটি মূর্তি ছিল। কাবাতে কখনো মূর্তি ছিল না, আপনাদের ব্রেনের ভিতরে রয়েছে। কাবা শরীফ সর্বদা পবিত্র ছিল। তিন নম্বর সূরা আলে ইমরান এর ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন মুবারাকান, এই ঘরটি পবিত্র। আর আঠাশ নম্বর সূরা আল কসাসের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন এই কোরআন তোমার উপরে ফরজ করা হয়েছে। দেওবন্দি মতবাদকে আল্লাহ ফরজ করেননি, বেরেলি মতবাদকে, আটরশির মতবাদকে, দেওয়ানবাগের মতবাদকে, কুতুববাগের মতবাদকে, শর্ষিনার মতবাদকে, ফুরফুরার মতবাদকে, জৌনপুরীর মতবাদকে, ফুলতলির মতবাদকে, দাতা দরবারের লাহোরের মতবাদকে, খাজা নিজামুদ্দিন আউলিয়ার মতবাদকে, আব্দুল কাদের জিলানির মতবাদকে, এমনকি ঈদে মিলাদুন নবী, পীরের মুরিদ হওয়া, মাজারের কাছে দোয়া চাওয়া, এগুলিকে আল্লাহ ফরজ করেননি। এইগুলির যে সমস্ত নোকসান, এইগুলির যে সমস্ত লোকসান হবে করলে, এগুলি সবই শিরকি পন্থা। এইগুলি মাথার থেকে বের করার চেষ্টা করুন এবং সুপ্রিম কোর্টের ভিতরে কিভাবে কোরআনের ফায়সালা সেখান থেকে করানো যাবে তার জন্য আপনারা সবাই এখন, যা বাংলাদেশি সেবা পার্টির লক্ষ্য। কারণ কোরআনের ষোলো নম্বর সূরা আর নাহালের নব্বই নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করতে হবে এবং ন্যায় বিচার কায়েম করতে হবে। তো ন্যায় বিচার কায়েম করতে যেয়ে আপনাকে এই মূর্তি ভাঙতে হবে না, বরঞ্চ যে মূর্তিগুলি ব্রেনের ভিতরে রয়েছে সেগুলি ভাঙার চেষ্টা করুন। কারণ এই মূর্তিগুলি ওই দাঁড় করানো মূর্তির থেকে অনেক বেশি ক্ষতিকর, যা আমরা দেখতেই পাচ্ছি।